দর্শক আসসালামু আলাইকুম। শুরু হচ্ছে ইন্টারন্যাশনাল ফুটবল, আবার মাঠে নামছেন টিম ব্রাজিল। সেপ্টেম্বরের এই ইন্টারন্যাশনাল উইন্ডোতে ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচ খেলবে, যেখানে নিজ মহাদেশীয় কনমেবলের প্রতিপক্ষ ইকুয়েডর ও প্যারাগুয়ের মতো দলের বিপক্ষে খেলতে হবে টিম ব্রাজিলের। আর এই বাছাই পর্বের ম্যাচ দুটি ব্রাজিলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তবে এই বাছাই পর্বের ম্যাচের জন্য কবে দল ঘোষণা করবে ব্রাজিল? যদিও ইতিমধ্যে একবার দল ঘোষণার কথা ছিল ব্রাজিলের, সেই ডেট ইতিমধ্যে সরে গিয়েছে। তবে সেখান থেকে সরে এসেছে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র, এবং সেখানে তিনি জানিয়েছেন ইউরোপের নতুন মৌসুমের দু একটি রাউন্ডের পর আবার দল ঘোষণা করবে খেলোয়াড়দের পারফরমেন্স বিবেচনা করে। যদিও এরকমের সিদ্ধান্ত আরও আগে নেওয়া উচিত ছিল ডরিভাল জুনিয়রের, আর সেটাই হতো স্মার্ট সিদ্ধান্ত। কিন্তু ব্রাজিলের কোচ যেন তালগোল ঘুরিয়ে ফেলছে ব্রাজিলের পারফরমেন্সের মতোই। তো দেখা যাক সামনের উইকে হয়তোবা দল ঘোষণা করবে ব্রাজিল বস ডরিভাল জুনিয়র, আর সেই স্কোয়াডে কারা থাকবে আর কারা থাকবে না এ বিষয়ে স্পষ্ট করার চেষ্টা করব এই ভিডিওতে। তো শুরুতেই আমরা গোলকিপার পজিশন নিয়ে কথা বলি, যেখানে কোপা আমেরিকায় গোলকিপার পজিশনে যারা ছিল সেখানে রাফায়েলের পরিবর্তে সুযোগ পেতে পারে ম্যান সিটির গোলকিপার এডারসন। আর ডিফেন্ডার পজিশন কোপা আমেরিকায় যারা ছিল তারাই থাকছে, সেক্ষেত্রে রাইট ব্যাক এবং লেফট ব্যাকে আসলে কোনো পরিবর্তন আসবে না, কারণ যারা তরুণ রয়েছে তাদেরকে হয়তোবা কোচ ডরিভাল জুনিয়র আরও সুযোগ দেবেন বাজিয়ে নেওয়ার, এবং তাদেরকে নিয়েই একটি দুর্দান্ত দল গড়ার চেষ্টা করবে ডরিভাল জুনিয়র। সেজন্যই হয়তোবা তিনি দলটাকে মোটামুটিভাবে গুছিয়েছিলেন, কিন্তু সিবিএফ এর চাপে পড়ে আবারও দল ঘোষণা থেকে এজন্যই তিনি বিরত থাকলেন। তো এখন মিডফিল্ড, যেখানে যারা ছিল কোপা আমেরিকায় তারাই থাকবে, পাশাপাশি অভিজ্ঞ হিসেবে কেসেমেরোকে মিডফিল্ডে যোগ করতে পারে, কারণ তিনি ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করে যাচ্ছে সাম্প্রতিক সময়। প্রি সিজনের ম্যাচগুলো কিংবা ম্যানচেস্টার ইউনাইটেড দিয়ে একটি ম্যাচ খেলেছে, সেখানেও দুর্দান্ত খেলেছে এই মধ্যমাঠের কান্ডারি ব্রাজিলিয়ান সেই মিডফিল্ডার ক্যাসেমিরো। ফরওয়ার্ড পজিশন, যেখানেই ব্রাজিলের সবথেকে বড় সমস্যা, কোপা আমেরিকায় কে গোল করবে সেটা নিয়েই ব্রাজিল দ্বিধাদ্বন্দ্বে ভুগেছিল। ভিনিসিয়াস জুনিয়র এক ম্যাচে ভালো পারফরমেন্স করলে আর এক ম্যাচে আবার খারাপ পারফরমেন্স করে কিংবা তাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে ব্রাজিলের এখন মূল ভরসা কী হবে? নেইমার জুনিয়র সেপ্টেম্বরের উইন্ডোতে ডাক পেতে পারেন ব্রাজিলের হয়ে, তবে তিনি খেলবেন কিনা সেটা এখনও শিওরভাবে বলা যাচ্ছে না, তবে তিনি স্কোয়াডে থাকবেন সেটা মোটামুটিভাবে বলা যাচ্ছে। পাশাপাশি কোপা আমেরিকায় যারা ডাক পেয়েছিলেন তারা তো অবশ্যই থাকবে, সেক্ষেত্রে নতুন হিসেবে যোগ হতে পারে স্ট্রাইকার পজিশনে রিচার্লিসন এবং গ্যাব্রিয়েল জেসুস। তো দর্শক বন্ধুরা, এই দু চারটি পরিবর্তনই আনতে পারেন ডরিভাল জুনিয়র সেপ্টেম্বরের এই বিশ্বকাপ বাছাই পর্বের উইন্ডের ম্যাচে। তো দেখা যাক শেষ পর্যন্ত কেমন হয় ব্রাজিলের দল। শুভকামনা রইল ব্রাজিলের জন্য।